Hi friends, welcome to my channel. আজকে আমরা MD এন্টারপ্রাইজের মধ্যে এসেছি এবং এখানে আমরা একটা নতুন ধরনের একদম নতুন গাড়ি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আপনারা MD এন্টারপ্রাইজের বহুত গাড়ি দেখেছেন, অনেক গাড়ি দেখেছেন, লোডার দেখেছেন, আপনারা ফুড কার্ট দেখেছেন, আপনারা টোটো দেখেছেন, কিন্তু আজকে ফুড কার্টের জগতে এক ইতিহাস সৃষ্টি হয়ে গেছে। MD ENTERPRISE আপনাদের সামনে নিয়ে এসছে একদম আধুনিক ডিজাইনের একটি ফুড কার্ট। আসুন, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ফুড কার্টের সামনে আসতে। আস্তে আস্তে আমরা এক্সপ্লোর করছি। এই সেই ফুড কার্ট আপনারা দেখতে পাচ্ছেন ফুড কার্টটা। আসুন, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে, এগিয়ে এসে ফুড কার্টটা একটু খুলে দিলে ভালো হতো। এই হচ্ছে ফুড কার্ট, এই সেই গাড়ি। আস্তে আস্তে দেখুন গাড়িটা আমরা খুলছি, গাড়িটা সেইভাবে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কি ইউনিক ডিজাইনের এই ফুডকার্টটা তৈরি করেছি আমরা। ফুডকার্টের বাইরের যে বডিটা আপনারা দেখছেন, এটা পুরো মার্বেল ফিনিশ বডি তৈরি হয়েছে। এই যে বডিটা দেখছেন, বডিটার যে মেটেরিয়ালস আমরা ইউজ করেছি, এটা ডবল কোটেড অ্যালুমিনিয়াম সিট আছে। এই সিটটা আপনার দীর্ঘ 10 বছরেও এই সিটের কালার আপনারা কিছু করতে পারবেন না। এবার আপনারা চলে আসুন, এই যে সামনেটা দেখুন, এইখানে আমরা এই জায়গাটা দেখুন, এখানে বিট ইউজ করেছি। বিটটা ইউজ করার ফলে কি হয়েছে, এই গাড়ির ডিজাইনটা আরো ইউনিক তৈরি হয়েছে। এবার আমরা চলে আসবো গাড়ির ভেতরে। গাড়ির ভেতরে কিভাবে কি হয়েছে সেটা আমরা দেখাবো। এই গাড়িতে এইখান থেকে আমরা সবকিছু, আমরা এখান থেকে যিনি এই গাড়িটা নেবেন তিনি এইখান থেকেই সব কাজ করবেন। আমরা গাড়ির লাইট জ্বালাচ্ছি, লাইট অন করলাম, আস্তে আস্তে সমস্ত গাড়ির লাইট জ্বালালাম। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনে চলে আসার জন্য। আস্তে আস্তে গাড়ির ভেতরটা একটু ভালো করে দেখিয়ে দাও। এই যে গাড়ির ভেতরটা একটু দেখিয়ে দাও। এইখানে গাড়ির ভেতরে আমরা এখানে র্যাক করা হয়েছে, এইখানে র্যাক আছে, এইখানে দুখানা বার্নার থাকছে, এই বার্নারেই কাজ করা হবে। এবং তার সাথে সাথে এই যে ডিজাইন, ইউনিক ডিজাইন তৈরি করা হয়েছে, বাজারে এই প্রথম MD ENTERPRISE নিয়ে এসছে অত্যাধুনিক ফুডকার্ট, যে ফুডকার্ট এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে আমরাই প্রথম তৈরি করলাম। দেখুন সেই ফুডকার্টের ডিজাইন।
এইখানে যে টেবিলটা দেখছেন, এই টেবিলটা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। এই টেবিলটা সামনে এগিয়ে যাবে, সামনে এইখানে রান্না হবে, রান্না হওয়ার পর বাইরে এখান থেকেই সার্ভ করা হবে। আর এইখানে এই যে ছাদটা, রুফে দেখুন, এইখানে ডিজাইনটা কত ইউনিক তৈরি হয়েছে ডিজাইন। আচ্ছা, এবার আমি বাইরে যাব, একটু বাইরেটা দেখাই। বাইরের লাইটিংটা দেখুন, কি অত্যাধুনিক লাইট দিয়ে বাইরেটা সাজানো হয়েছে। পুরো বাইরেটা দেখবেন। আমরা এখানে 412 টায়ার ইউজ করেছি। এই 412 টায়ার, আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো টায়ারটা দেখানোর জন্য। এই 412 টায়ারটা এই কারণে ইউজ করা হয়েছে, গাড়িটা যাতে যে কোনো গর্তে, যে কোনো উঁচু জায়গা দিয়ে অনায়াসে যেতে পারে, এবং এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এতটাই বেশি থাকবে যে গাড়িটা চালানোর ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। এরপরে আমরা এখানে সব থেকে যেটা বড় জোর দিয়েছি সেটা হচ্ছে সেফটি ফিচার্স। সেফটি ফিচার্সের মধ্যে আমাদের কি আছে, এইখানে আমরা যে এই জায়গাটায় আমরা গাড়ির যে এইখানে যে সিলিন্ডারটি ইউজ করা হবে, সেই সিলিন্ডারটা গাড়ির বাইরে থাকছে। গাড়ির বাইরে থাকার ফলে কি কারণে হচ্ছে, যদি কোনো সমস্যা হয় তাহলে গাড়ির ভেতরে তার কোনো এফেক্ট হবে না। সুতরাং পুরোপুরি সেফটি মেজার্স নিয়ে গাড়িটাকে তৈরি করা হয়েছে। এবং ব্যাটারিটাও থাকছে আপনার একদম ড্রাইভারের এই নিচে, এখানে ব্যাটারি থাকবে। সুতরাং গাড়ির সাথে ব্যাটারি এবং সিলিন্ডারের কোনো সংযোগ নেই, পুরোটাই বাইরে থাকছে। আপনারা যারা গাড়িটা দেখছেন, যাদের ভালো লাগছে তাদের সকলকে বলবো আপনারা একবার আসবেন, ভিজিট করবেন। এখন মনে প্রশ্ন জাগতে পারে কোথায় আসবো? আসতে গেলে আপনাকে যে কোনো ট্রেনে আসতে হবে কল্যাণী। কল্যাণীতে এসে আপনি যে কোনো অটো বা টোটোতে করে 12 হাত 5 নম্বর জল ট্যাঙ্কের কাছে আপনাকে আসতে হবে। আমাদের ফোন করলে পিক আপের সুবিধে আছে, আমরা স্টেশন থেকে আপনাকে নিয়ে আসতে পারবো। আর আমাদের স্ক্রিনেতে আমাদের ফোন নাম্বার যাচ্ছে, যদি কোনো এনকোয়ারি থাকে আপনারা আমাদের জানাবেন। আর খুব শীঘ্রই আমাদের শোরুম উদ্বোধন হতে চলেছে কল্যাণী এ ব্লক মার্কেটে। নেক্সট ভিডিওতে আমরা সেটাও এক্সপ্লোর করতে চলেছি যে আমাদের একটা একদম অত্যাধুনিক নতুন শোরুম কল্যাণী এ ব্লকে তৈরি হতে চলেছে। আমরা খুব শীঘ্র এটাকে এক্সপ্লোর করব। আশা করব আপনাদের কাছ থেকে যে ভালোবাসা, আমরা আগামী দিনেও সেই ভালোবাসাই পাবো। এই বলে thank you.